এই 1,24,000 পয়গম্বর মতান্তরে সব নবীর কান খাড়া হয়ে যাবে, কোটি কোটি ফেরেশতাদের কান খাড়া হয়ে যাবে। সবাই বলে নাফসি নাফসি, আমারে বাঁচাও। একজন মাত্র কার আওয়াজ আসলো, রব্বি হাবলি উম্মতি। তো এই নাফসি না বলিয়া উম্মতি বলতেছে, এই লোকটা কে গো? এই কথাটা বলতে দেরি আছে, আমার আল্লাহর কুদরতি শক্তি দিয়ে নবীর উঁচা করে ফেলবে, নবীর স্বর্ণের চেয়ারে কুরসিতে বসায় উঁচা করে ফেলবে। নবীরা পর্যন্ত ওই রোজে মাহশারে নবীর দিকে তাকায় থাকবে, এই যে কি সেই মানুষটা যারে না বানাইলে আমি 4000 নবীর বাপ ইব্রাহিমের জন্ম হইত না। যেই নবীর সাথে আমার মিরাজের রাত্রে দেখা হয়েছিল, এই যে কি আমার সেই সন্তান নবী মুহাম্মদ। আমি দেখব আমার নবীর কলিজার টুকরা উম্মত কয়জন আছো গো? নবীর রব্বি হাবলি উম্মত এই শব্দটা সবাই শুনতে পাবো। দুনিয়ার কোন নবী এই কথা বলতে পারবে না, রব্বি হাবলি উম্মতি, একমাত্র আমার নবী ছাড়া। বাজান রে, হাদিসে আসছে, তিরমিজি শরীফের হাদিসে আনাস ইবনে মালিক বলেন এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি শুনতেছি নবী আমার মোনাজাতে বলে, আল্লাহ আমি জানি রহিম শব্দটা তুমি ব্যবহার করলে আর তোমার সুরাত এইরকম থাকবে না, তোমার সুরাত মুতাগাইয়ার হয়ে যাবে, তোমার চেহারা অন্যরকম হয়ে যাবে। এখন যেরকম তোমার চেহারা আছে এই সুরাত আর তোমার থাকবে না, তোমার চেহারার দিকে কোনো নবীরাও তাকাইতে পারবে না। সেদিন শুধু তোমার চেহারার দিকে না তাকাইয়া বলবে নাফসি নাফসি। ওই দিনকে শুধু আমি বলবো রব্বি হাবলি উম্মতি উম্মতি। তুমি আমারে আমার বিবির ঘরের থেকে ডাইকা লইয়া আসছো নামাজের জন্য। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আমার বিবির ঘরে তুমি ঘুমাইতে দাও নাই, ডাইকা লইয়া আইছো নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতওয়া মুকিলা। তুমি আমার ডাইকা নিয়ে আসছো, বিবিদের কাছে একটু আরাম করে ঘুমাইতেও দেও নাই। যদি আমি আরাম করে ঘুমায়া থাকতাম, আমার উম্মাতের জন্য কে সেজদায় কাঁদতো? আমি আমার উম্মাতের লাইগা সেজদায় পড়ে কাঁদতাছি, আমার এই কান্নাগুলা যেন তুমি রহিম শব্দ যখন ইউজ করবা তখন ভুলে যায় ওরা।
উম্মত আমার গুনাহগার গো জমিনে, উম্মতের মাফ করে দিবা এখনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি নবীর কান্না দেখিয়া আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস বোবায়া বোবায়া কান্দি। নবী আমার বুকের মধ্যে নিয়ে কয়, তুই কান্দস কে? নবী আপনি কান্দেন কে? আপনি যদি এইভাবে জাহান্নামের ভয়ে কাঁদতে পারেন গো, আমি কেন কাঁদবো না? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, তখন আমার নবী আমার বুকের মধ্যে নিয়ে বলে, আল্লাহ তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবুল কইরা লও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, তুমি আমার উম্মতকে বুঝাইয়া কইও, কারণ আমি তোমার মৃত্যু, তুমি আমার অনেক পরে মৃত্যুবরণ করবা, আল্লাহ তোমার অনেক দীর্ঘ হায়াত, লম্বা একটা হায়াত দিবে। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস মনে রাখো, আমার উম্মতকে বইলো আমি উম্মতের জন্য কত পাগল ছিলাম গো। ও আমার মুসল্লি ভাইরা, যেই নবী উম্মতের জন্য এত পাগল, ওই নবীর অন্তরে কষ্ট দিও না রে ভাই, ওই নবীর সুন্নাতের পরে আক্রমণ করিও না, ওই নবীর অন্তরে কখনো ব্যথা দিও না, ওই নবী যা বলেছে অন্তত সেই কথাগুলো অক্ষর অক্ষরে পালন করিও। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি আমার জীবনে এইভাবে মোনাজাতে কোনোদিন কাঁদতে দেখি নাই। আমার নবী চিল্লায়া চিল্লায়া কাঁদতে কাঁদতে হাত দুইটা আসমানের দিকে উঠে ফেললেন। একটু পরে দেখলেন আমার নবী মুসকে মুসকে হেসে আমার হাতের আংলি ধরে বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, ও ইবনে আব্বাস, ওযু আছে, নবী আছে, নামাজের জন্য রেডি হয়ে যা। নবী আমার নামাজের জন্য রেডি হয়ে গেলেন। নবী আমার ইমামতির জন্য ইমামতির মুসাল্লায় চলিয়া গেলেন। সব সাহাবী বাজার নামাজ শেষ করলেন, সব সাহাবীরা বাসায় চলিয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বাসায় যায় না। নবী আমার ঘাড় মোড়ায় তাকায় দেখে ইবনে আব্বাস বাসায় যায় না। ইবনে আব্বাসের ঘাড়ে নবী হাত দিয়া জিজ্ঞাসা করে, বাইরে বাসায় যাইবা না? ইবনে আব্বাস বলে, আপনি আমার রাত্রে কি দেখাইলেন, আমি বাসায় যাব কেমনে? আমার নবী যদি জাহান্নামের ভয় এত পরিমাণ কাঁদে, উম্মত হইয়া কেমনে বইসা থাকি গো?
ও আমার মুসল্লি ভাইরা, চোখের দুই ফোঁটা পানি আমার মাওলার ভয় অন্তর থেকে চোখ দিয়া বাহির হয় কিনা? আমার আল্লাহ কোরআনে বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা। বান্দারে, আমি মাওলারে ভয় করে দুনিয়ার থেকে আসিস, কিয়ামতের মাঠে তোর আমার বদ সুরাতটা দেখা লাগবে না। আমার চেহারা দেখে নবীরা পর্যন্ত থরথর করে কাঁপবে, জমিন কাঁপবে, ফেরেশতারা কাঁপবে, তুই তো দূরের কথা বান্দা, দুনিয়ার যত বড় শক্তিশালী বাদশা হোক না কেন সবাই থরথর করে কাঁপবে বান্দা। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, ওই রোজে মাহশারে আমার রহমান সুরাত দেখতে যদি তোর মন চায়, রহিম শব্দটা যদি দেখতে মন না চায়, আমি মাওলারে বলিস না, দুনিয়া কিন্তু থাকার জায়গা। কোথায় হাসছো, কোথায় চল বান্দা, যাইবা কোথায় ভাগিয়া, আমার কথা যায় না তো ভুলিয়া, কেমনে থাকবা ওই কবরে একা একা পড়িয়া।